বিরতি শেষে আবারও স্বাগত এশিয়া নিউজের সঙ্গে আছি আমি শারমিন জাহান মেরি। কুমিল্লার চান্দিনায় জমে উঠছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। এ বিষয়ে আরো তথ্য জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকুর রহমান রাসেল। রাসেল, আশা করি আমাকে শুনতে পাচ্ছেন। রাসেল, প্রচারণার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
মেরি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অল্প কিছুদিন পর থেকেই কিন্তু শুরু হতে যাচ্ছে যে কুমিল্লা চান্দিনা উপজেলা পরিষদের যে নির্বাচন। তবে সেই নির্বাচনের পূর্ব মুহূর্তেই কিন্তু আসলে প্রত্যাশিত প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু আসলে মাঠে মাঠে প্রচার প্রচারণায় ব্যস্ততম সময় কিন্তু পার করছে। তারা মাঠে ঘাটে বিভিন্ন মানুষের কাছে কিন্তু দোয়া চাচ্ছে এবং প্রতিদিনই কিন্তু তারা উঠান বৈঠকের মতোই কিন্তু তারা কার্যক্রমগুলো চালাচ্ছে। সেই ক্ষেত্রে এখন আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার চান্দিনা উপজেলা কৃষক লীগের কার্যালয়ে। আমি একটু কথা বলতে চাই এই মুহূর্তে চান্দিনা উপজেলা কৃষক লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ মনির খন্দকারের সাথে। আমরা যদি কথা বলতে চাই যে আপনাদের যে সাংগঠনিকভাবে আসলে যে এখানে অসংখ্য প্রার্থী কিন্তু আমরা দেখছি, সেই ক্ষেত্রে উপজেলা নির্বাচনের মধ্যে আপনারা কেমন ধরনের প্রার্থীকে আপনারা দেখতে চাচ্ছেন?
ধন্যবাদ আশিক, ধন্যবাদ এশিয়ান টিভিকে। আসলে আপনি যে প্রশ্ন করছেন, আমরা এমন একজন প্রার্থী চাচ্ছি যেটা আমাদের, আপনি জানেন অতীত ইতিহাসে চান্দিনাতে যারা উপজেলা চেয়ারম্যান হয়েছে, যেমন মনোরুল হক চেয়ারম্যান থেকে আরম্ভ করে রিপন সাহেব, পরবর্তীতে আমাদের শ্রদ্ধেয় নেতা বাবু তপন কুমার বক্সি, তাদের কথা যদি চিন্তা করা হয়, বর্তমান প্রেক্ষাপটে এমন একজন প্রার্থী আমরা চাই যারা শিক্ষিত, তৃণমূল থেকে এসেছে, ছাত্রলীগ থেকে আরম্ভ করে তাদের আস্তে আস্তে একদম তৃণমূল পর্যায় থেকে এসেছে, এমন একজন প্রার্থী আমরা চাচ্ছি যারা চান্দিনার নিরীহ মানুষের চিন্তা করবে। আমাদের জানেন, আমাদের সদ্য নেতা অধ্যাপক ডক্টর, আমাদের সদ্য নেতা প্রাণগোপাল দত্ত মহোদয় একজন শিক্ষিত লোক, একজন তৃণমূল থেকে ওনার রাজনীতি ছাত্রলীগ থেকে আরম্ভ করে, তাহলে ওনার পাশে যেই উপজেলা চেয়ারম্যান বসবে, হ্যাঁ, ওনার সেকেন্ড ম্যান হিসেবে আমরা এমন একজন প্রার্থী চাই যার বয়স ধারে বারে সব কিছু মিলিয়ে শিক্ষাগত যোগ্যতা থেকে আরম্ভ করে তৃণমূল থেকে কর্মী বান্ধব এমন একজন নেতা চাচ্ছি। আসলে আমরা চান্দিনাবাসী, আমরা ওইভাবে অতীতের থেকে আমরা শিক্ষা নিতে হবে, অতীতে কারা ছিল, এখন কারা উপজেলা চেয়ারম্যান হবে। তাহলে আমার চিন্তা চেতনা, আমার ব্যক্তিগতভাবে আমার চিন্তা চেতনা, আমার চিন্তা হলো যে একজন প্রার্থী তৃণমূল থেকে যে এসেছে, যে ছাত্রলীগ করেছে, যে যার অন্তপক্ষে আপনার সকল কিছু মিলিয়ে কর্মী বান্ধব হতে হবে। হ্যাঁ, এখন আপনার যদি মনে হয় যে এমন যে কানারা
আওয়ামী লীগ পরিবার থেকে, যেহেতু চান্দিনা উপজেলা আওয়ামী লীগ থেকে আপনারা কিভাবে এই প্রার্থীগুলো বেছে নিচ্ছেন, একটু আমাদেরকে একটু যদি জানাতেন।
দেখেন, আসলে প্রার্থী বেছে নেওয়ার বিষয়টা হলো, যেহেতু আমাদের হাইকমান্ড থেকে নির্দেশ আছে যে নিরপেক্ষতা মেনটেন করতে হবে, কারোর পক্ষে আমাদের নেতাও কারোর পক্ষে যেতে হবে না। ইতিমধ্যে আমার নেতা অধ্যাপক ডক্টর প্রাণগোপাল দত্ত এমপি মহোদয় বলেছে, ঘোষণা দিয়েছে যে ওনার কারোর পক্ষে কোনো ইয়া করবে না, নিরপেক্ষভাবে যে আসবে সে আমাদের হবে। এখন আপনার বিষয় হলো, আমরা চাচ্ছি আমার জনগণের যে উদ্দেশ্যটা কি, জনগণ কি চায়, আমি আবারও বলি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনেছিলেন যে আসলে আগামী কিছুদিন পরে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে যে কুমিল্লা চান্দিনা উপজেলার নির্বাচন। সেই নির্বাচনের পূর্ব মুহূর্তে কিন্তু আসলে যা অসংখ্য প্রার্থী কিন্তু রয়েছে। তবে উপজেলা আওয়ামী লীগের উপজেলা কৃষক লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ মনির খন্দকার আসলে উনি বলছেন যে অসংখ্য প্রার্থী কিন্তু রয়েছে, তবে যারা প্রকৃত ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ, আওয়ামী লীগ, বিভিন্ন আওয়ামী লীগের সংগঠনের সাথে যারা জন্ম থেকেই তারা আসলে রয়েছে, তাদের থেকে যারা প্রকৃত পরিবার আওয়ামী লীগের লোক তাদেরকেই কিন্তু তারা আসলে আওয়ামী লীগ বিভিন্নভাবে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যারা তারাই কিন্তু চাচ্ছেন এমন ধরনের প্রার্থীকে।
রাসেল, আপনাকে ধন্যবাদ। দর্শক, কুমিল্লার চান্দিনা থেকে উপজেলা পরিষদের নির্বাচনের খবর নিয়ে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশিকুর রহমান রাসেল। চলে যাচ্ছি পরের সংবাদে। দেশের